আমাদের দেশের ছাত্র সমাজ তাদেরকে আল্লাহ শাহাদাত হিসেবে কবুল করুন। সকলে বলেন আল্লাহ আমিন। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে মাহে রমজান মাস, অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা ইতিমধ্যে শুনেছি। আমি আপনাদের সামনে বলতে চাই, এই মাহে রমজানের সিয়াম সাধনা, ইফতারি, সাহারি সব কিছু আমাদের আল্লাহর কাছে মঞ্জুর হবে যখন আমরা কেবলমাত্র একমাত্র আল্লাহর দেওয়া জীবন বিধান ইসলামকে পরিপূর্ণ আদর্শ হিসাবে জীবনের প্রতি ক্ষেত্রে যখন মেনে চলতে পারবো, তখনই এই সিয়াম ইফতার আমাদের জীবনে কাজে লাগবে, পরকালীন জীবন আমাদের মুক্ত করবে, আযাব থেকে মুক্ত করবে, আমাদেরকে গুনাহ মুক্ত করবে। আর যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইসলামের অনুসরণ আমরা করতে পারবো না, পরিপূর্ণ ইসলামকে সমাজে রাষ্ট্রে বাস্তবায়নের জন্য চেষ্টা আমরা করব না, ততক্ষণ পর্যন্ত আপনার আমার রোজা নামাজ এগুলো আল্লাহর দরবারে কবুল আর মঞ্জুর হবে না। কাজে আমি বলতে চাই, এই মাসের মর্যাদা কেন বাড়ছে? একমাত্র কোরআন নাজিলের কারণে। যে কোরআন বিশ্ব মানবতাকে মুক্তি দিয়েছে, আমরা সকলেই জানি হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, আমাদের আদি ও মাতা হাওয়া আলাইহিস সালাম, তারা আল্লাহ তাআলার নির্দেশ লঙ্ঘন করার কারণে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারা আল্লাহর কাছে বলেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন অনুতপ্ত হৃদয়ে তাদের সেই দোয়া কবুল করে আল্লাহ তাআলা তাদেরকে সাবধান করে আবার সেই বেহেশতে যেরকম ছিল দুনিয়াতেও শান্তি পাবে, কিন্তু একটা শর্ত দিয়েছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম হুদান ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার জীবনে তোমরা শান্তি পাবে, জান্নাতে যেরকম সুখ শান্তিতে ছিলে সেই শান্তি দুনিয়াতে পাবে, যদি আমার পক্ষ থেকে যে হেদায়েত অবতীর্ণ হবে তার অনুসরণ তোমরা করতে পারো, তাহলে তোমাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। সংগ্রামী বন্ধুগণ, তার ধারাবাহিকতায় আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে পবিত্র আল কোরআন বিশ্ব মানবতাকে মুক্তি দেওয়ার জন্য। আমরা যদি সেই কোরআনের আদর্শে রঙিন হতে পারি, সিবগাত আল্লাহ ওমান আহসানু আল্লাহি সিবগাতান। এই কোরআনের আলোকে যদি আমরা রঙিন হতে পারি, তাহলে দুনিয়ার জীবন সার্থক হবে, অন্যায় মুক্ত হবে, পাপ মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে, খুন ধর্ষণ মুক্ত হবে, বেহায়াপনা মুক্ত হবে, অশ্লীলতা বন্ধ হবে, একটা ধীর পরিবেশ হবে। ইসলাম প্রতিষ্ঠিত হলে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে। সে সমাজে কেউ কারো অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না।